শোনেন, আমরা সবাই কিন্তু বাংলাদেশি, কিন্তু আমাদের মাঝে বিভাজনের জন্য দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে এই বাংলাদেশে রাজনীতি করেছে। এখন কে করেছে আমি একটু আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। আপনারা অনেকে মনে করেন কি আমার এই পাহাড়ের বাইরে খালি অস্ত্র ধরে কেন, কেন সংঘাত চায়? আপনারা কি আপনাদের কাছে প্রশ্ন এটা, তাই না? এই প্রশ্ন এক জায়গায়, সেটা হচ্ছে যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলো, এই স্বাধীনতার পরে যখন সংবিধান লেখা হয়, ওই সংবিধানে আপনার এই আমার এই পাহাড়ের যে সমস্ত নেতা ছিলেন, এই নেতারা এই বাংলাদেশে একজন বাংলাদেশি হিসেবে থাকতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকে বরঞ্চ ভারতের ইশারাই বলবেন নাকি কার ইশারায় আমি জানি না, শেখ মুজিবুর রহমান তখন বলেছিল তোমরা বাঙালি হয়ে যাও, এই বাংলাদেশে তোমরা বাঙালি হয়ে থাকো, তাহলে তোমরা থাকতে পারবে, না হলে তোমরা থাকতে পারবে না। এই যে বাঙালি যে হয়ে যেতে বলেছে, এরপর থেকে আমার এই পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়া শুরু হয়েছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমি যদি আজকে আপনাদেরকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করি, ভাই আপনি চাক হয়ে যান, আপনি কি হয়ে যাবেন? হতে পারবেন না। আপনি কি চাকমা হয়ে যান? হতে পারবেন? হতে পারবেন না। কারণ আপনার চেহারা একটা, আমার চেহারা একটা, আপনার আপনার নাক লম্বা, আমার নাক ভোচা, আপনার খাদ্যাভ্যাস আর আমার খাদ্যাভ্যাস মিল নাই। তাহলে আমি কিভাবে বাঙালি হই, আপনি কিভাবে চাকমা হন? এটা তো একটা বৈষম্য। আপনি জেনে শুনে এই কন্ট্রোভার্সি কেন তৈরি করলেন? এই কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসার জন্য এই তিপ্পান্ন বছরে কোনো সরকার চেষ্টা করে নাই। এটা শেখ মুজিব করে নাই, এটা জিয়া রহমান হালকা চেষ্টা করেছিলেন, তারপরও উনি এখানে নিরাপত্তা নিরাপত্তার নাম দিয়ে এখানে প্রচুর পরিমাণে আমার বাংলাদেশি বাঙালি ভাইদেরকে এখানে সেটেলমেন্ট করেছে, যার কারণে আমার এই পাহাড়ে যে সমস্ত বাঙালিদেরকে ওদেরকে হয় সেটেলার বলা হয়, না হয় ওদেরকে ও উপজাতি বলা হয়। আমার কথা হচ্ছে আমি উপজাতি, আমার বাঙালি ভাইদেরকে বলা হয়েছে অ উপজাতি। এই যে উপজাতি অ উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, এই যে বিভাজনের রাজনীতি করেছেন, এটা কে করেছে? এটা আপনি আমি তো করি নাই। আপনার আমার মাঝে এই চিন্তা পরিকল্পিতভাবে আমাদেরকে দিয়েছে। এটা বাঙালিদেরকে যেমন দিয়েছে, আমার পাহাড়ের ভাইদের যে জাতিগুলো আছে তাদের মাঝেও দিয়েছে। এখন এই সংখ্যাটা বাড়তে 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 এমনভাবে বাড়া বেড়েছে, আমার প্রতিবেশী রাষ্ট্র এটাকে অস্ত্র দিয়ে নানা আপনার নানাভাবে প্যাট্রোনাইজ করে এটাকে পাহাড়টাকে সংঘাত করেছে, সংঘাতময় করে তুলেছে। আমার প্রশ্ন, এই পাহাড় কি আজীবন এভাবে সংঘাত থাকবে? এই পাহাড়কে সংঘাত করতে করতে আমরা কি আজীব মানে আপনার ভারতের অংশ হয়ে যাব? এই অংশ হয়ে যাওয়ার জন্য কি আপনারা জেনে শুনে, আমার বাঙালি ভাইদেরকে প্রশ্ন করছি, জেনে শুনে আপনারা কি এই ফাঁদে পা দিচ্ছেন নাকি না জেনে ফাঁদে পা দিচ্ছেন? আপনি আমাকে লাথি দিচ্ছেন, লাথির বিনিময়ে আমাকে আরেকজন পাশে এসে আমাকে জিজ্ঞাসা করছে, ভাই বাঙালি ভাইরা তো তোমাকে বাংলাদেশি মনে করে না, তাহলে আমরাই তোমার খুব কাছের লোক, তোমাকে অস্ত্র দিচ্ছি, তোমাকে টাকা দিচ্ছি, তোমার দুঃখের সময় বিপদের সময় আমি তোমার পাশে এসে দাঁড়িয়েছি। তাহলে তোমার ভাইকে, তোমার ভাই হচ্ছে ভারত, তাহলে ভারতের পাশে পক্ষ নিবা না কেন? আমি স্বাভাবিকভাবে যখন কোনো মারামারি হয়, দুর্বল অংশ, যে দুর্বল ব্যক্তি, দুর্বল ব্যক্তির পাশে যে দাঁড়াক, তার সহানুভূতি পাওয়ার জন্য, আপাতত পক্ষে রক্ষা পাওয়ার জন্য সে তার সহায়তা নেয়। আমার পাহাড়ি ভাইরা যেহেতু আমরা দুর্বল, আমি সব সময় বাঙালি ভাইদেরকে বড় ভাই মানে সম্বোধন করতে পছন্দ করি, কারণ আপনারা সংখ্যায় বেশি, আমি সংখ্যায় কম। তাই বলে কি আপনি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, নাকি আপনি আমাকে বুকে জড়িয়ে আসেন ভাই আমরা সবাই বাংলাদেশি হিসেবে থাকি, আপনি এটা এটাকে লালন করবেন? কোনটা করবেন? এই যে গতকাল যে যে ঘটনা ঘটেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, চারটা ধর্ম। এখন যে ব্যক্তিটা যে ব্যক্তি বইয়ে এটাকে সংযোজন করেছে তার দোষ, নাকি যিনি যারা সংযোগ কেন বাতিল করেছে তার দোষ? আপনি জানেন যে এই শব্দ, এই গ্রাফিকটা বইতে সংযোজন করলে একটা কন্ট্রোভার্সি তৈরি হবে, একটা বিভাজন তৈরি হবে, একটা সংঘাত তৈরি হবে। তাহলে আপনি জেনে শুনে এটা কেন আনলেন? তার মানে এখানে আমি বলছি সূক্ষ্মভাবে ইনজেক্ট করা হয়েছে, যাতে করে পাহাড়ি বাঙালি দাঙ্গা লাগিয়ে একটা সংঘাত তৈরি করা যায়। আপনারা দেখছেন মিডিয়াতে, ইন্ডিয়ার মিডিয়াগুলোতে বলছে বিশ তারিখ আসলেই, বিশ তারিখের পরেই আমাদের বিপ্লবী সরকার, ইউনূস সরকার পরে যাবেন, ইউনূস সরকার পালানোর রাস্তা পাবেন না। আপনারা কি দেখছেন না ভাই? জেনে শুনে আপনারা কেন এই পদে আবার পা দিচ্ছেন কেন? এখন আমি যদি বলি, আপনাদের কাছে প্রশ্ন করি, অন্যায়কে অন্যায় বলতে হবে। আরে ভাই, আপনি আদিবাসী হিসেবে মানেন না, আপনি করতে পারে আন্দোলন করতে পারেন, আমি মানি না মানি না, স্লোগান তুলতে পারেন। আর আমি যদি ব্যক্তিগতভাবে মনে করি আমি আদিবাসী চাই, এটা তো আমার ব্যক্তিগত চাওয়া। সরকার সিদ্ধান্ত নেবে, প্রশাসন সিদ্ধান্ত নেবে আমাকে আদিবাসী পরিচয় দিবে নাকি আমাকে নিজের নিজের যে পরিচয় আছে চাক, মারমা, খিয়াং, কুমি, বম, লুসাই, পাংখোয়া, এই পরিচয়ে স্বীকৃতি দিবে, এটা তো সরকার দিবে ভাই। কেন আমরা মারামারি করছি? আপনি আপনার মতো করেন, আমি আমার মতো করি। যারা গতকাল এই সংবাদটা তৈরি করার জন্য করেছে, আমার পাহাড়ি ভাইরা তো আপনার রাজু ভাস্কর্যে মিছিল করছিল, প্রোগ্রাম করছিল, এদেরকে উস্কিয়ে এই যে টিসিবির সামনে, এনসিটিবির সামনে কে কে এনেছে? যে এনেছে তাকে ধরে আগে আইনের আওতায় আনেন।
রাখাল রাহাকে আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে সর্বোচ্চ ফাঁসি দেওয়া উচিত। সে এই কন্ট্রোভার্সি তৈরি করার জন্য সে এই কাজটা করেছে। সে কার থেকে টাকা নিয়েছে এটা আমার বিষয় না, সে একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে। এটাকেই আমরা আমলে নিয়ে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে, কারণ সে ভারতের লেসপেন্সারি করেছে। এইরকম যারা এই কন্ট্রোভার্সি তৈরি করার জন্য, সংঘাত তৈরি করার জন্য যারাই কাজ করে যাচ্ছে, প্রত্যেককে আইনের আওতায় এনে আনতে হবে। আমি বলি, যারা বাংলাদেশে পরিচয় দিবে এবং বাংলাদেশে পরিচয়ে চাক, মারমা, খিয়াং, কুমি, বম, লুসাই, পাংখোয়া, সাঁওতাল, গারো এই পরিচয় যারা দিবে তারাই বাংলাদেশি। এরপরে উপজাতি, অপজাতি, আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠী যেই বলবে, এটা যদি ডক্টর ইউনূস বলে, সেই রাষ্ট্রদ্রোহিতার কাজ করবে। বাংলাদেশকে সেই খণ্ড বিখণ্ড করার জন্য সে কাজ করছে, এভাবেই ধরে নেবেন। ধন্যবাদ।